নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। তো আজকের দিনটা শুরু করছি আমি ঠাকুরের ছবি দিয়েই, ঠাকুরের কিছু ভিডিও দিয়েই। কারণ আজকের দিনে আমার আমি এক বছর আগে আমার ফ্ল্যাটটা নিয়েছিলাম। তো সেই দিন গৃহপ্রবেশ খুব বড় করে হয়েছিল, কিন্তু এক বছর পরে আবার আমার কেন জানি না মনে হলো যে আজকের দিনে যেহেতু গৃহপ্রবেশ হয়েছিল আর একবার সত্যনারায়ণ দিলে ভালো হয়। সুতরাং সেই সত্যনারায়ণটা আমি আমার ফ্ল্যাটে দিয়েছিলাম। মা বাপি সবাই সবাই এসে জোগাড় করেছে, এখানে দিদি আছে, সবাই আছে, ফ্যামিলি মেম্বার। তো পুজোর পর একটু খাওয়া দাওয়া করবো সবাই মিলে এবং সারাদিনটা এইভাবেই কাটাবো বলেই ঠিক করেছি। কারণ আমরা আমাদের লাইফস্টাইলে আমরা যে পরিমাণ বিজি থাকি, তো এক একটা দিন এরকম একটু একটু ঠাকুরের জন্য আমাদের নিজেরাও একত্রে মিলিত হই, যেটা খুব ভালো লাগে। এবং সবকটা জোগাড়ই প্রায় মোটামুটি আমিই করেছি। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানিও, অবশ্যই বলো। তো ঠাকুরমশাইকে বলেইছিলাম যে আমি হোম করব, কারণ আমি প্রায় না আমি মাঝে মধ্যেই বাড়িতে সত্যনারায়ণ দিই, আমার ভালো লাগে, কেন জানি না আমার ভালো লাগে। তো সুতরাং সেরকমভাবেই আজকেও আমি এরকম জোগাড় করে বাড়িতে সত্যনারায়ণ দিয়েছি। দিদি, দিদির মেয়ে, জামাইবাবু সবাই এসেছে, বাপি মা সবাই সাথে একসাথে বেশ মজাতে আনন্দ করেই দিনটা কাটলো। তো দেখো।
কৌশিক কুমার দাস তৎপত্নী শান্ডিল্য গোত্র লিসা দাস পিতা মাতা সহ পরিবার বর্গাণং সুস্থ শরীর কামনার্থে বিদ্যা বুদ্ধি আয়ু বৃদ্ধি বৃদ্ধি ধন ঐশ্বর্য বৃদ্ধি কামনার্থে গৃহস্থ মঙ্গলার্থে গ্রহ দোষ নিবারণার্থে অকাল মৃত্যু নাশার্থে মাধু ভয় রক্ষার্থে নিজ গৃহে স্ববিষ্ট সহিত গণপত্যাদি নানা পদ্ধতি সহিত ওম স্বামী সত্যনারায়ণ দেবতা পূজা কর্মং করিষ্যে। ওম যজ্ঞাগ্রহ পর্যন্ত দেবানং লোক মঙ্গলার্থে বন্দি কার্য তিলকং পরমেশ্বর সংকল্পস্ত হয়াম আনন্দ শুভায় ভবতু। ওম সুদর্শন দেবতাহং সর্বভূত লাভ প্রতিলভং সর্বজনং লাকা সংঘচরং ওম কর্মকাণ্ড নাশং কল্পন্ত সর্ববিয়ায়ে হয়াম আনন্দ শুভায় ভবতু।
ওম ভূরস্য ভূমিরস্য সর্বদেবতা নাম কলা নির্মলা পুষ্প রূপাঞ্জলি ভূর্ভবস্য পুষ্প দীপমালা ওম ভূর্ভবস্য
হোম যজ্ঞ সব কিছু খুব ভালোভাবে সম্পন্ন হওয়ার পরে ঠাকুরমশাই এখানে ওই সত্যনারায়ণের সুতোটা কেটে দিচ্ছেন, এটাই নিয়ম। তো এরপরে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে, ঠাকুরমশাইকে একটু সেবা দিয়ে হ্যাঁ তারা বাড়ি যাবেন বলে উনিও তাড়াতাড়িই করছিলেন একটু। আমার পুজোর যেহেতু এক হাতে সব জোগাড় করতে একটু লেট হয়ে গিয়েছিলো, পুজোয় বসতেও দেরি হয়েছিল। তো এখানে হোমের টিপ দিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই, কারণ বললাম আমি এখানে হ্যাঁ মানে আমরা সবাই হোমে কাঠ দিয়েছিলাম। বলে নাকি হোম হলে হোমের অগ্নিতে মনের মানে সমস্ত রকম বাসনা জানিয়ে হোমের কাঠ দিলে নাকি ভালো, তো সেই রকমভাবেই আমরাও দিয়েছিলাম। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও আমি কন্টিনিউ করিনি, কারণ শরীরটা এত ক্লান্ত হয়ে গিয়েছিল। তো তারপর ডাইরেক্ট তোমাদের সাথে আমার এখন দেখা হবে এজলা স্ট্রিট, মানে মোটামুটি বলতে গেলে এটা একটা লাইট মার্কেট হিসেবেই পরিচিত, যেহেতু সামনে দিওয়ালি এবং পুজো আসছে। তো ফ্ল্যাটে দেবো বলেই, ফ্ল্যাটটা সাজাবো বলেই একটু লাইট কিনতে গিয়েছিলাম সন্ধেবেলা, পুজো টুজো সেরে তারপরে লাইটটা কিনতে গিয়েছিলাম।
শুধু আমি যখন এজলাস স্ট্রিটে নামি, নেমে যখন ওই রাস্তাটা দিয়ে হাঁটছি, চারিদিকের দোকান দেখে না আলোয় আলোয় চোখটা ধাঁধিয়ে যাচ্ছিলো। মনে হচ্ছিল সত্যিই হয়তো দীপাবলি এখন শুরু হয়ে গেছে। মানে সবকটা দোকানে নতুন নতুন লাইট উঠেছে। হ্যাঁ, আমি এটা বলতে পারি, তোমরা হ্যাঁ মার্কেটে বা নিজেদের বাড়ির কাছের দোকানে যে দামে পাবে, একটু দরাদরি বা দামাদামি করলে হয়তো এই এজলাস স্ট্রিটে তোমরা একটু কম দামেই পেতে পারো। একটু কেন, ভালো কম দামে পেতে পারো। তো আমার হ্যাঁ ফ্ল্যাটের জন্য আমার অনেকগুলো লাইট নেওয়ার ছিল। ইভেন আমি আমার ফ্ল্যাটের সমস্ত লাইটিংই করেছি এই এজলাস স্ট্রিট থেকেই। মেবি ভিডিও আছে বা নেই, আমার ঠিক মাথায় নেই। তো আমি আমার ফ্ল্যাটের সমস্ত রকম লাইটিং আমি এজলাস স্ট্রিটেই হ্যাভেলসের একটা শোরুম আছে, তো তোমরা চাইলে আমি কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করতেই পারি। ভীষণ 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 রিজনেবল প্রাইসে বলা যায়, মানে এতই ভালো, মানে একটু মানে খুব মানে হোল মার্কেট আমি ঘুরেছিলাম, কিন্তু ওই দোকানটায় না আমি ভীষণ কম দামে আমার সব রকম লাইট, পাখা এগুলো পেয়েছি। তো সেই রকমই দেখতে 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 অনেকগুলো দোকান ঘুরে জিজ্ঞাসা করে আমি একটা দোকানের সন্ধান পাই। এই রাস্তাটা দিয়ে ভেতর দিকে ঢুকে গেলে সেই দাদাটির দোকান। তো আমি না বাইরে রাস্তা থেকে দেখছিলাম যে ওই দোকানে অনেক আলো জ্বলছে দেখা যাচ্ছে। তো সেই কিউরিওসিটি থেকেই আমি ঢুকেছিলাম ভেতরের সাইড দিয়ে। তো সত্যিই দেখলাম কি অসাধারণ, কত আলো, মানে না বললে বোঝা যায় না। এই সেই দোকান, এখানে এটা না হোলসেল মার্কেট। এখানে এই যারা আসছেন তারা কেউ দশ প্যাকেট, কেউ মানে দশ পেটি I mean to say এরকম অর্ডার দিচ্ছেন। দাদারা মানে ভীষণ ব্যস্ত। তো আমি তো প্রথমে ভেবেছিলাম আমরা হয়তো পাবোই না, মানে সবাই না দোকানে বিক্রি করবে বলে দোকানের লাইট কিনে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেই জায়গা থেকে আমরাই যা গেছি কয়েকটা টুকটাক জিনিস কিনবো বলে, তো আমি ভেবেছিলাম হয়তো আমরা পাবোই না, কিন্তু দাদাটা সত্যিই ভালো, যে কারণে দাদাটি আমাদের দেখিয়ে কী কী নেব না নেব সব জিজ্ঞাসা খুব ধৈর্য সহকারে এই দাদাটি আমাদের সমস্ত রকম লাইট দেখিয়ে কেনা পর্যন্ত অপেক্ষা করে আমাদের সব মানে ছাড় দিয়ে বিল করে প্যাকিং করে তারপরেই দিয়েছে। হুম, তো তোমরা দেখো কত রকমের লাইটস আছে, তোমরা শুধু দেখো।
তো আমার এখান থেকে লাইটস কেনা হয়ে গেছে এবং ওই সেই দোকানটি থেকে আমি বেরিয়ে যাচ্ছি। তো সকাল থেকে পুজো এইসবের ভীষণ ব্যস্ততার মধ্যে, তারপরেও যে আমি বেরিয়েছিলাম মার্কেটিংয়ে, মানে এটাই আমার জন্য অন্তত বিশাল ব্যাপার। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, সন্ধ্যে প্রায় তখন প্রায় আটটা বাজে। তো আমার সাথে যিনি গিয়েছিলেন তিনি দুধ খেতে খুব ভালোবাসেন, তো তিনি ওই এজলা স্ট্রিটেই এই দোকানটায় না বিশাল বড় কড়ায় একটু দুধ বিক্রি হচ্ছিল। যেহেতু আমি দুধ খাই না, তো তার পাশেই একদম স্যান্ডউইচ কর্নার বলে এই দোকানটি ছিল। ভীষণ ভিড় ছিল, দেখলাম সবাই প্রায় খাচ্ছেন, খুব সুন্দরভাবে তৈরিও করছিলেন এই দাদাটি। তো সেখান থেকে আমি একটা ভেজ স্যান্ডউইচ ভেজ হ্যাঁ ভেজ ভেজ স্যান্ডউইচ নিয়েছিলাম। তো সেই স্যান্ডউইচটা খেয়ে তার সাথে দুরকম সস ছিল এবং একটু আলুর চিপস ছিল। প্রাইস ছিল মেবি ফিফটি ফাইভ, হ্যাঁ ফিফটি ফাইভ রুপিস। আর দুধ, যে দুধের ভাঁড়টা দেখলে ওটা ছিল টোয়েন্টি সেভেন, সাতাশ টাকা। তো এই দুটো খাবারই ভীষণ রিজনেবল এবং এই ফিফটি ফাইভ রুপিসের যে স্যান্ডউইচটা না, এটা ভীষণই পেট ভরা একটা খাবার। তো আমি না খুব ইচ্ছা করেই বড় বাজারের মুখে নেমে পড়েছিলাম ট্যাক্সি থেকে, যেহেতু ওখানে প্রচণ্ড জ্যাম হয়। তো হাঁটতে থাকলাম এই ব্রিজের ওপর দিয়ে। আর যে কাকুটার ফটো ফ্রেমের দোকানটা দেখালাম, ওই কাকুটার থেকে দুটো ফটো ফ্রেমও কিনেছি। যেহেতু দুদিন, উনিও বলছিলেন দুদিন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো যার কারণে মার্কেট ভীষণ খারাপ। তো তার আমারও পছন্দ হয়েছিল। তো দুটো ফটো ফ্রেম কিনে তারপরে ভাবলাম যে না, আর কোথাও চাপবো না, এই হাওড়ার ব্রিজটুকু হেঁটে হেঁটে যাব। কারণ যখন কলেজ আসতাম না, প্রায় মানে কোনো কাজ না থাকলেও হাওড়ার ব্রিজে হাঁটতে আসতাম। তো সেই ব্যাপারটা ফিল করার জন্য একটুখানি হাওড়ার ব্রিজটা হাঁটতে শুরু করলাম। তোমরা দেখো সন্ধেবেলায় কি অপূর্ব লাগে, সন্ধে ঠিক না, রাত তখন প্রায় নটা বাজে। তো দেখো তখনও কত মানুষের ভিড়।
তো এই গেল পুরো ব্রিজের একটা ভিডিও। আজকের দিনটা তো আমি আমার এইভাবে কাটালাম। তো তোমরাও তোমাদের দিনটাকে খুব ভালোভাবে আনন্দের সাথে হাসি মুখে কাটিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাঁ, ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আমি এখানে মাঝে মধ্যেই মানে কোথায় তোমরা সস্তায় কী জিনিস পাবে আমি এরকম ভিডিও দিয়ে থাকি। তো please do like, share and subscribe my channel. খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা এইটুকুই। Tata.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.
I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one.